বলেন জহের আর আতেল বলুন জহের এবার জ বা জহের যদি শুদ্ধ না হয় আপনার এবাদত এবাদত বলে গণ্য হবে না জহের মানে এবাদাতের ভিতর অংশ জाहिर হলো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা মুস্তাহাব্বাত নওয়াফিল এই সব হলো জाहिर সব কি সব কি খালি নামাজের আরকান নামাজের জाहिर নামাজের আহকাম নামাজের জाहिर নামাজের ওয়াজিবাত নামাজের জाहिर নামাজের সুন্নতে মুআক্কাদা নামাজের জाहिर নামাজের মুস্তাহাব্বাত নামাজের জाहिर নওয়া নামাজের নওয়াফিল নামাজের জाहिर ঠিক কি तिलावत জाहिर জহের রুকু জহের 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 এই সব হলো বাহির একটা বাহির একটা আর আরেকটা আছে ভিতর একটা বললেন জহের বাতেন জহের বাতেন জহের দিয়ে এবার শুদ্ধ হয় জহের দিয়ে এবাদাত শুদ্ধ হয় বাতেন দিয়ে এবাদাত দামি জহের দিয়ে কি হয় আর মাতেন দিয়ে আবাদ কি হয় একজনের কেরাত অশুদ্ধ তার নামাজ শুদ্ধ না অশুদ্ধ তাহলে কেরাত অশুদ্ধ বলে নামাজ অশুদ্ধ আচ্ছা নামাজ অশুদ্ধ হলে আর কি থাকলো তার হ্যাঁ তো কেরাত অশুদ্ধ হলে আমাদের বাংলাদেশের আজকের বাংলাদেশের প্রখ্যাত সবচেয়ে বড় আলেম হাজরত মোলানা আব্দুল মালিক আল্লাহ সাব্দ হাজরত সুন্দর বলেন তালিম উদ্দিনের মধ্যে বলেন যে যেমন একটা বর্ণ আছে হা কি আছে এটা যদি কারো অশুদ্ধ হয় এটা যদি কারো অশুদ্ধ হয় তার বিসমিল্লাহ অশুদ্ধ তার সুরায় ফাতে অশুদ্ধ তার খেরাত অশুদ্ধ তার রুকু অশুদ্ধ তার ছেদা অশুদ্ধ তার তাশাহুদ অশুদ্ধ তার সব অশুদ্ধ বাস্তব না বাস্তব আচ্ছা আপনারা আপনারা ইমানদারিতে বলেন হা বর্ণটা আপনার শুদ্ধ করতে কতদিন লাগত কতদিন লাগত আচ্ছা একটা পান খাওয়ার টাইম যদি আপনি হার জন্য দিতেন আপনার হাটা শুদ্ধ হতো কিনা হ্যাঁ আপনি এত কিছু পারলেন আপনি বিসমিল্লাহ রহমান রহিম শুদ্ধ করে পারলেন না আপনি আসলে পারলেন কি সাইনবোর্ড তো লেখি দিবেন আমরা পারি আমরা পারবো সাইনবোর্ডে কি লেখি দিবেন বলেন আপনি পারলেন কি এমনি কবরে যখন চিকিৎসকের আপনি কি কি পারেন তখন আপনি কি দিবেন잖아요 আমি পারি মাছের পরিবর্তে রডের পরিবর্তে বাস দিতে পারি সিমেন্টের পরিবর্তে ভালি দিতে পারি আমি কেনাডা বাড়ি বানাইতে পারি আমি আমেরিকায় টাকা রেখে আসতে পারি ডলার রেখে আসতে পারি পারেন কি আপনি বলেন না পারেন কি আপনি হা শুদ্ধ করতে পারলেন না কেন আপনি আইন শুদ্ধ করতে পারলেন না কেন বলেন হ্যাঁ বলে বুঝলাম এই মঞ্চে আনসি বুঝিয়ে বলে হা ঠিক করা লাগে শুভহান ল হয়ে গেছে হাকিম মুহাম্মদ মুজাজিতে মিল্লা দর্শা বলেন না বল ল তিনি বলেন একবার শুভহান লর নাকি যদি কোনো মুসলমান দেখতো কলিদার ফেটে ফেটে মরে যেত একবার শুভহান ল শব্দটা যদি কেউ দেখতো এর নেকি কি যদি কেউ দেখতো আর আপনি শুভহান এটাকে আপনি ঠিক করতে পারলেন না আপনি বললেন এভাবে বাস্তব তো কথা বাস্তব তো হ্যাঁ তো এটা কবে শুদ্ধ করবেন কবে শুদ্ধ করবেন বলেন না আজকে এটা কবে শুদ্ধ করবেন জহের দিয়ে নামাজ শুদ্ধ হবে বা দিয়ে দামি হবে জহের দিয়ে কমন নাম্বার পাওয়া যায় বাতেন দিয়ে দামি হয়ে যায় দামি হতে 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 একজন সিদ্ধিকে আকবর হয়ে যায় তাহলে জহের দিয়ে কি হয় শুদ্ধ হয় জহের দিয়ে কি হয় আর শুদ্ধ দিয়ে কি হয় শাখে তালে জিম্মা হয় জিম্মা থেকে আবাদত রহিত হয় শুদ্ধ দিয়ে জিম্মা থেকে আবাদত রহিত হয় আর দিল দিয়ে আবাদত দামি হয় দিল্লি একজন সিদ্দিক আকবরের মতো হয়ে যায় আরেকজন ফারুক মতো হয়ে যায় আরেকজন আচ্ছা এই মুহূর্তে এই মসজিদে যারা আছে আমাদের পক্ষেও কি সিদ্দিক হওয়া সম্ভব আমরা কোন জবাব দেন কোন সবাই বলেন না বলেন সম্ভব বলেন সম্ভব আবার বলেন আবু বকর হওয়া সম্ভব না সিদ্ধি হওয়া সম্ভব না অমর হওয়া সম্ভব না লেকিন ফারুক হওয়া সম্ভব না সাহাবি হওয়া সম্ভব না সম্ভব তাবি হ তো সম্ভব না জান্নতি হ সম্ভব তাবে তাবি তো সম্ভব না হওয়া সম্ভব সম্ভব না সম্ভব বলেন